ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা যারা কইছে তারা প্রকাশ্যে তোবা করতে হবে। সোজা হিসাব, এক দফা এক দাবি, মাপ চাইতে হবে উম্মতের কাছে। কারণ রসুলের গালিদাতাদের সাথে গিয়ে সহমত পোষণ করবা, হ্যাঁ, জিহাদের বিরুদ্ধে এত বড় বিকৃতি, এত বড় ষড়যন্ত্র, এই এক ফতুয়া দিয়ে সারা মুসলিম জাহানকে সে কলঙ্কিত করেছে। আল্লাহর ফরজ বিধানকে সে অস্বীকার করছে। মিয়া, ফাইজলামি করার জায়গা নাই। এখন আর আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ যা বলবেন তা খাবে না। মানুষ এখন আমাদেরকে বলে যে আপনারা এগুলো মঞ্চে বলেন, মানুষ ভুল বুঝবো। তো এগুলো কি আমরা বলছি, শুরু করছে কে? যারা শুরু করছে তাদেরকে ধরবেন আগে। ওদেরকে বলেন ওরা ফিরে আসুক, খোদার কসম আবার ওদেরকে আল্লাহর ওলি বানামু। বলবে যে ভাই, যে ভুল স্বীকার করে, ভুল থেকে তোবা করে, কামান লা যামবা লাহ, তার যেহেতু গুনাহ নাই, আমারও তার উপরে কোনো ক্ষোভ নাই। আমার কিল্লে ক্ষোভ থাকতো? সে কি আমার খাইছে না আমার পড়ছে? আমি কে? আমি রসুলের ভালোবাসার কারণে কথা বলতেছি, আমি কোরআনের ভালোবাসার কারণে কথা বলছি। রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে, কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাঙ বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে টোকাই বক্তা বলা হলো? আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, সাদা লাল দাড়ি, লাল চুল, এক মুরব্বী এই কথাগুলো বলছে, মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান, এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না। আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া না, কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাঙ বলবেন? আপনার মতো 1000 রফিকুল ইসলাম মাদানীর ধারে কাছে যেতে পারবেন নি। আল্লাহ তাআলা আমার ভাইকে নেক হায়াত দান করুক। এসনের ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, দাইন্যা মরিচারি, দাইন্যা মরিচ বুঝনি? <laughs> জাল মরিচ, কালা মরিচ, যা কও কও না, আল্লাহ ইমানি চেতনা দিছে বেড়ার ভিতরে। যতদিন হকের উপরে থাকবে ততদিন ভালোবাসবো। যখন রফিকুল ইসলাম মাদানী হকের উপর থেকে চলে যাবে তখন তার সাথেও সম্পর্ক ছেদ করবো। আমরা সবার ব্যাপারে একই কথা। আমি আবার বলি, সকল আকাবের, সকল আসলাফ, সকল মুরব্বী, সকল উস্তাদ, সকল মাশায়েখকে মাথার তাজ, মাথার পাগড়ি মনে করি, আল্লাহর ওলি হিসাবে শ্রদ্ধা করি, মহব্বত করি, ভালোবাসি। তাদের জুতার ধুলা সমানও নিজেকে মনে করি না, খোদার কসম। কিন্তু কোনো আকাবের, কোনো আসলাফ, কোনো অলি, কোনো পীর, কোনো গোস, কোনো কুতুব, কোনো উস্তাদ, কোনো শায়েখ, কোনো মাশায়েখ শরীয়তের উসুলের খেলাফ গিয়ে পদস্খলন করলে সেটাকে দলিল হিসাবে গ্রহণ করি না।
পদস্খলন যে কারো হইতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকের পদস্খলন হইতে পারে। কি শাইখুল হাদিস, কি মুহতামিম, কি ইমাম, কি খতিব, কি প্রধান বক্তা, কি বিশেষ বক্তা, কি মাগরিবের পরের বক্তা, কি শেষের বক্তা, যে কারো পদস্খলন হতে পারে। এই জন্য সবাই প্রতিদিন 32 বার বলতে হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করেন। কিল্লে কয়? কারণ যে কোনো সময় হেদায়েতের রাস্তা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন কশিন কালেও আমাকে হেদায়েতের রাস্তা থেকে বঞ্চিত না করে। আমি যদি ভুলের উপরে থাকি, আল্লাহ যেন আমাকে শুধরাইয়া দেয়। আর আমি যদি হকের উপরে থাকি, আল্লাহ যেন আমার ইমানি পাওয়ার, ইমানি কুওয়াত আরো বেশি বাড়াইয়া দেয়।